ওই রুস্টার কল ওই ওই আমরা ভিডিও
কিতা গাঁট খাউরি আর ঠেট খাউরি।
আমরা ভিডিও বানানি বন্ধ করতাম না, বুঝলি?
আমরাও বুদ্ধি করি লাইছি, যত সময় মুখে দি ফেনা আনছি না অত সময় করতে থাকমু। মানে আমি সব জিনিস মানে সব জিনিস বুঝি লাইছি, তুমি তেন না করা সারা সারা সারতাই না। আমরাও ইরাটা করে লাইছি, বেজান কর্ম বেজান কর্ম, যত সময় শরীরে শক্তি আসে না তত সময় খালি করতেও থাকমু, খালি করতেও থাকমু, মানে রস্ট আর কি। আর যতজনে খটরা নানি সবরে খইয়া দিমু, তুমি তেন বেজান করতে থাকো, করলে আরাম পাইবাই। Understand?
Understand? You
Better understand.
You better understand. কারণ আমি মানে ইংলিশে কিতা কই নানি, ও I am a joker man, বুঝছো নি? আমি যে সময় করি নানি এই সময় বহুত ধরনের মানুষে আরামও পাইন, আর বহুত ধরনের মানুষে খট্টে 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 নানি লাস্ট ফিনিশিং নাকে মুখে ফেনাই যেটুকু এটুকু সিলিন্ডার হইয়া কইন, ভাই তুমি যে হিসাবে খটরাই নানি এই হিসাবে আমরা কষ্ট হয়,
একটা তাবড়া মারো, আমি খান্না তুলে দাস করি মারলাম না তাবড়া।
মানে রসটা আর কি, আরামও পাইন কষ্টও করেন। তো এর লাগে আমি হইতাম চাই ওখানে, বুঝছো নি? সোনালি সোনাফা তুমি এক কাম করিও, তোমার তো ঠেট গেছে কি, গাটো ঠকলটা গেছে কি, আর ফুড়ি গোটার গাট গোটা মানে গোটার আর বেজ্জত করতাম না, এগু ফুড়ি আমার ফুড়ির লাখান, ওটা লাগে আমি হইয়ার ঠেট খাউরি, তুমি ঠেট খাওয়াইলিছো আর ফুড়ি গোটা ঠেট খাওয়াইও না। ওই দেখো হুজুরে খিতা কইছে ওখান তা বালা করি হুনর ঠেট খাউরি।
আর হুজাই ডিস্ট্রিক্ট ইকান জানিয়ান না নরকর ডিস্ট্রিক্ট মনিজান না কিতা, যেন এত বড় বড় ধনী অকল আছেন, আলিম অকল আছেন, মদরসা মসজিদ আছে, তবলিগ জামাতর খাম চলে, বিভিন্ন খাম অকল চলে আল্লাহর ফজল। ওই জায়গার মধ্যে কিছু ফুলিন বার হইছেন, নজুয়ান ফুলিন, আবিয়াতি ফুলিন অকল, ড্যান্স, নাচ, গান, ভিডিও করডা, গান গাইতরা, এরপরে মাথাত পর্দা নাই, লিপস্টিক ব্যবহার করডা, উন্না নাই, এরপরে জিসিম দেখাইয়া জানি না কিতা লাগিয়া আমরা কিয়ামতরে আর আল্লাহর গজবরে বড় লাগালগ ডাকিয়া আনিয়া। এরার কিতা মা বাপ নাইনি, বাই বিরাদর নাইনি, খানদান নাইনি, মহল্লা নাইনি। এরা মহল্লায় ধরো, খানদানে ধরো, এরার বাইকাট করুক, এরার উপরে বিচার আনুক, আর এরার উপরে যতটুকু শাস্তি করা লাগে মহল্লায় আর মসজিদের প্রেসিডেন্ট সেক্রেটারি করুক ইনশাল্লাহ, আর আত্মীয় স্বজন করুক, নতুবা কিয়ামত দিন আপনার রেহাই পাইতা নাই, যেহেতু এক জালিমর পক্ষে আপনারা আছেন, আপনারাও জালিম বনে যাবেন।
তো হুজুরের মাত শুনছেন তো আপনারা, আমরার হুজাই ডিস্ট্রিক্ট কান ফুলের বাগান আসলো, আর খাস করি আমরার লাখান খালি আমি আমারে দোষ দিয়ার, তোমারে দোষ দিয়ার না গো আফা, তোমার এখান জিনিস আমি কই, আমি আমারে দোষ দিয়ার, আমি আমারে নিজরে কই আর, বুঝছো নি? হুজুরের মাত সারা শুনছি, আর আমার ভিডিও উলেমা হলেও দেখেন, বহুত বহুত মেচা বকলে দেখেন, শিক্ষিত মানুষে বেশিরভাগ দেখেন, আর ওখানোর লাগে আমি কইতাম চাই, বুঝছো নি? আপনি তো গাট গুট সারা টিকটকও খুয়াইলিছন।
দেখছো নি টিকটকও সারা নানি সব জিনিস তান গাঁট খোয়াইলিছন, গাঁট খাওয়াইলিছন। আর এখন রইছে ফুড়ি গুটারে, ফুড়ি গুটারে নানি মাথাত কাপড় চাফড় দিয়া গো মাই অনুরোধ করি ও গুটারে যতন করি রাখো। হুজুরে যেন যতখান কথা কইছন এটা একটা কথা ফালাইবার কথা না, নামি দামি কথা হুজাই, নামি দামি জায়গা হুজাই। আর হুজাই আমি রোস্ট করি কত দূরই দূরের মানুষরে রোস্ট করি। আর আমার হুজাই অঞ্চল ইলা খেয়েও বেটিন নাই যে বেটিন তোরে আমি রোস্ট করতাম, যেমন ধরো বাক্য উঠাইয়া রোস্ট করতাম। কিছু কিছু আসুন এরার একদিন ধরলে বাদর দিন আর ঠান্ডা হয়ে যায়, আর করা লাগে না রোস্ট। তো আমি ওখানে কইতাম চাই বালা হয়ে যাও গো মাই, অনুরোধ করি বালা হয়ে যাও। তুমি ওখান যেন আবার জুকাইয়া দিতা ওই রোস্টার ওই রোস্টার হল, ওখন তো রোস্টার হলে তোমার লেমটা করিও করতে পারেন, গ্যারান্টি নাই, লেমটা করিও করতে পারেন, গুমটা করিও করতে পারেন। এর লাগিয়া আমি ওখানে কইতাম চাই আমার যত বড় বড় বুজুর্গ হল আছেন সারারে অনুরোধ করি কইয়ার, অর্থাৎ তোমার ফ্যামিলির তোমার বস যেন মাস্টার সাহেবরও কইয়ার অনুরোধ করি আপনি আপনার ওয়াইফ রে রিকোয়েস্ট করিয়ার কইয়ার আপনার ওয়াইফ রে বার করবা নালাগে, ফুড়িয়ে বানার ভিডিও বানাক। আর কিছু কিছু বলকার হলে দম দিতরা এন রে হেন রে হেন রে পাই হল এগু বিগড়ি গেছে, এগু তারে সুধারণ করিয়া ঠিক করার লাইনও আমরা সারাই লাগিয়া যদি ঠিক করার লাইনও আনি হয়তো ঠিক হয়ে যাব। আর তোমার ফুড়িরে মাথাত গুমটা গামটা দিয়া যদি তোমার ফুড়িয়ে বালা ভিডিও বানাইতে চায় তে বানাইতে পারবো, বালা ভিডিও বানাও, কিন্তু ব্যতিক্রম ভিডিও কোনো ধরনের কন্টেন্ট দিও না যে ভিডিওর মাঝে খমর হিলাইয়া ডান্স করানি লইবা আর বিভিন্ন মানে যত বেটাইতে দেখবা অত বেটাইতে লালচ যাইবা। আর তোমার ফুড়ি ও রাস্তাত গিয়া হলে জিনা মানে যত বেটাইতে দেখবা অত বেটাইতে জিনা করবাও একশো পার্সেন্ট গ্যারান্টি আছে। খাস করে আমার চৌকো দেখাইনি খানা, কিন্তু ই চোখ তো বালা, আমি দুইও চোখ দি বালা দেখিয়ার না, খানা হিসাবে দেখিয়ার এর বাদে গান্দা দেখিয়ার। ততটুকু রইল। আসসালামু আলাইকুম। ভিডিওটা শেয়ার করবা, মাস্টার সাহেবের কাছে পৌঁছাইয়া দিবা।